আজকে সূর্যটা কোন দিকে উঠেছে? সকাল সকাল যে চানটা সাইরা ফেললাম, যাই হোক কিছু তো একটা ভালো করলাম। আর বৃষ্টির জন্য অনেক দিন হলো তো শ্যাম্পু করা ভুলেই গেছিলাম, তাই আজকে শ্যাম্পুটা করেই ফেললাম। গামছা দিয়ে চুলগুলোকে ঝেড়ে এই জটিলা কটিলা চুলগুলোকে ছাড়ালাম। আর এই পাতা ঝরার মতো চুল পড়া যে কবে কমবে এ নিয়ে মাথা ব্যথা আর শেষ হবে না। এদিকে চপ করে স্কিন কেয়ারটাও করে নিলাম, পন্ডসের একটা ক্রিম লাগালাম আর আমার এই পিঙ্ক লিপ বামটা লাগিয়ে নিলাম। লিপস্টিক খুব একটা ইউজ করি না, এই লিপ বামটাই হচ্ছে আমার সৌন্দর্যের চাবিকাঠি। এরপর সিঁদুর আর একটা টিপ পরে সোজা চলে এলাম ছাদে। চুলগুলো হালকা ভেজা ভেজা ছিল, তাই শুকাতে চলে এলাম। আর রোদ দেখে তো আমার মাথায় হাত। কিন্তু এই থোকা থোকা মেঘগুলো কি যে অপরূপ সুন্দর লাগছিল, কিছুক্ষণ তো হ্যাংলার মতো দাঁড়িয়ে দেখছিলাম। এসে চুলগুলোয় ছোট্ট করে একটা ক্লিপ মারলাম, কারণ এখন যাওয়ার পালা রান্নাঘরে। আজকে নতুন কিছু খেতে ইচ্ছে করছিল, তাই বানাবো চিড়ের পোলাও। কি ভাবছো, চিড়ের আবার পোলাও হয়? আরে বানিয়ে করে দেখবে, যদি খারাপ লাগে তবে বলবে। প্রথমে চিড়েটাকে ধুয়ে জলটাকে নিগড়ে রাখতে হবে, আর এদিকে কড়াইটা বসিয়ে খুন্তি নাড়া শুরু করতে হবে। হালকা তেলে গোটা জিরে আর তেজপাতা আর কয়টা বাদাম ভেজে নিলাম। এরই মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর গাজরটাকেও ভাজা ভাজা করলাম। এরপর স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো দিলাম। ব্যাস, এরপর নিগড়ে রাখা চিড়েটাকে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিলেই চিড়ের পোলাও তৈরি। এর থেকে যা একটা সুগন্ধ বের হচ্ছিল, আমার আবার চিনি না হলে একটু চলে না, তাই একটু চিনিও দিয়ে দিলাম। তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কোনো চাপ নেই। দেখে নিলে তো বানাতে কতটাই সহজ। আর এটা এত ঝরঝরে হয়েছিল, আর এই হলুদ হলুদ পোলাওটা দেখতে কিন্তু দারুণ লাগছিল। আমার তো আর তর সইছিল না, জিভে জল চলেই এসেছিলো। জলদি জলদি করে এবার খেয়ে নেই। সকালে সাদামাটা নাস্তার জন্য এটা একদমই পারফেক্ট, খেলে পেটটাই শান্তি লেগে যাবে। আর এই তেঁতুল ফ্লেভারের হাজমোলাটা প্রথমবারই খেলাম, খেয়ে দেখি এ তো তেঁতুলকেও টেক্কা দিয়ে দেবে। খাওয়া দাওয়ার অধ্যায় শেষ করে এদিকে বিছানাটাকেও একটু ঝেড়ে ঝুড়ে নিলাম। এবার হন্য হয়ে বসে পড়বো আমার কাজে, ওই আর কি এডিটিং করতে এখন 3 ঘন্টা ল্যাদ খেতে খেতেই কেটে যাবে।